সচিবালয় থেকে এই সচিবালয় অভিমুখে লং মার্চ থেকে এই মুহূর্তে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে প্রকৌশলীরা। তারা কিন্তু সচিবালয় থেকে সচিবালয় যাওয়ার কথা থাকলেও তারা এই মুহূর্তে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে। যে জন্য আইন শৃঙ্খলা বাহিনী তারা কঠোর অবস্থা নিয়েছেন এবং পুরো এলাকা এই মুহূর্তে অবরুদ্ধ করে দেওয়া হচ্ছে এবং এখানকার যত ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডগুলো দিয়ে দিচ্ছে পুলিশের সদস্যরা। পুরো এলাকা টান টান উত্তেজনা যেমনটা আপনারা দেখছেন। প্রকৌশলীরা যারা আন্দোলন করছিল তারা শাহবাগ থেকে যমুনার উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন, অর্থাৎ তারা যমুনার অভিমুখে লং মার্চের ঘোষণা করেছেন। যে লং মার্চটি তারা দাবি করেছেন তারা শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে যাবেন, তবে তারা শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে না গিয়ে তারা সরাসরি যমুনার অভিমুখে পদযাত্রা করেছে। পুরো এলাকা কিন্তু আসলে উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশের ব্যারিকেড ভেঙে, পুরো পুলিশের ব্যারিকেড ভেঙে উত্তাল হয়ে উঠছে পুরো এলাকা। পুলিশের ব্যারিকেড গুলো টেনে হিঁচড়ে সরিয়ে দিচ্ছে প্রকৌশলী যারা রয়েছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন BUET এর যারা শিক্ষার্থী ছিল, সারা দেশ থেকে আগত যে শিক্ষার্থীরা তারা তিন দফা দাবিতে শাহবাগে অবস্থান দিয়েছিলেন। তবে তারা শাহবাগ থেকে সরে এসে এই মুহূর্তে যমুনার অভিমুখে পদযাত্রা করেছে। মূলত তাদের দাবি আদায় না হলে তারা ঠিক যমুনার প্রবেশদ্বারটা ভেঙে ফেলে তারা ভেতরে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা টানটান উত্তেজনা। এপিবিএন পুলিশ তারা কিন্তু মোতায়েন রয়েছে। ভাই কোথায় যাচ্ছেন? ভাই ভাই কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা পুলিশের দেওয়া যে ব্যারিকেড গুলো ছিল সেই ব্যারিকেড গুলো ভেঙে একেবারে যমুনার ভেতরে, অর্থাৎ রেস্ট্রিক্টেড যে এরিয়া ছিল সেই এরিয়া ভেঙে তারা ভেতরে প্রবেশ করেছে। পুলিশ কিন্তু তাদেরকে মনে মনে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে পুলিশের বাধা উপেক্ষা করে এখানে শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করে ফেলেছে। পুলিশ বারবার ব্যারিকেড দিয়ে তাদেরকে সরানোর চেষ্টা করছে, তবে শিক্ষার্থীরা কিন্তু আসলে পুলিশের দেওয়া যে ব্যারিকেড ছিল টিয়ার শেল পুলিশ কিন্তু আসলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে।
পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে শত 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 পুলিশ সদস্য এখানে উপস্থিত হয়েছে এবং পুরো এলাকা কিন্তু উত্তাল হয়ে উঠেছে, যেমনটা আপনারা দেখছেন। পুলিশ তাদেরকে প্রত্যেক মোড়ে মোড়ে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে পুলিশের বাধা তারা অতিক্রম করে যমুনার অভিমুখে রওনা হয়ে গিয়েছে। তারা ঘোষণা করেছেন সচিবালয় অভিমুখে যাবেন, তবে তারা সচিবালয় অভিমুখে না গিয়ে তারা আচমকা তারা তাদের কর্মসূচি পরিবর্তন করে তারা মার্চ সচিবালয়ের বদলে মার্চ যমুনা ঘেরাও, মার্চ যমুনা ঘোষণা করেছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখছি পুরো যমুনার অভিমুখে যে সড়কটি রয়েছে পুরো সড়কে উত্তাল হয়ে উঠেছে। কিছুক্ষণ পর পরে আসলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। পুরো এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনার অভিমুখে শিক্ষার্থীদের, অর্থাৎ BUET এর শিক্ষার্থী যারা ছিলেন তাদের দেখা যে লং মার্চ, সেই মার্চ যমুনা তারা ঘোষণা করেছিলেন। মূলত তারা সচিবালয়ের অভিমুখে যাওয়ার কথা থাকলেও তারা মার্চ যমুনা কর্মসূচি তারা ঘেরাও ঘোষণা করেছিলেন।
ভাই আমরা আটকাচ্ছিলাম, ওরা তারপরেও গ্রেনেড মারছে, ওরা তারপরে গ্রেনেড মারছে। জুলাই আন্দোলন চুরি, জুলাই আন্দোলন চুরি।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, পুরো এলাকা উত্তাল হয়ে উঠেছে। যমুনার অভিমুখে আগত যে আন্দোলন করেছেন তাদেরকে সরিয়ে দিচ্ছে পুলিশ মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। মূলত তারা মার্চ সচিবালয় ঘোষণা করেছেন, সেই মার্চ সচিবালয় থেকে তারা একেবারে মার্চ সচিবালয়ের কর্মসূচি থেকে তারা সরে এসে তারা কিন্তু সচিবালয় অভিমুখে না গিয়ে তারা মার্চ যমুনা ঘেরা ঘোষণা করে সেই ঘোষণার প্রেক্ষিতে পুরো এলাকা আসলে উত্তাল হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনী পাশাপাশি এখানে আমরা দেখছি BUET এর যে শিক্ষার্থী ছিলেন তাদের মধ্যে একেবারে মুখোমুখি অবস্থান বলা ছিল। পুলিশ শিক্ষার্থী একেবারে মুখোমুখি অবস্থায়, আইন শৃঙ্খলা বাহিনী একদিকে, অন্যদিকে BUET এর যে শিক্ষার্থী ছিলেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী পিছিয়ে আসছেন এবং অন্যদিকে শিক্ষার্থীরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছেন। তারা মার্চ টু যমুনা ঘোষণা করেছেন। মূলত তারা যে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে গতকাল থেকে আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের অংশ হিসেবে আজকে তারা মার্চ টু যমুনা ঘোষণা করে সেটির অংশ হিসেবে তারা আজকে শাহবাগ থেকে তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত যে শিক্ষার্থীরা তারা আচমকা তাদের কর্মসূচি পরিবর্তন করে তারা তাদের যে আলটিমেটাম ছিল দুপুরে 1টা পর্যন্ত, সেই দুপুরে 1টা তাদের কর্মসূচি তাদের আলটিমেটাম সমাপ্ত হয়ে যাওয়ার পর তারা
এটা 144 ধারা, শাহবাগে সকাল থেকেই ছিলাম।
আপনার শাহবাগে ছিলেন, শাহবাগে ছিলেন, কেউ আসলো না কেন? এইচএসসির স্টুডেন্টরা যারা অনকৃতজ্ঞ, ওই ছাত্রদের সাথে উপদেষ্টাদের দেখা করার সময় হয়, আমাদের সাথে দেখা করার সময় হয় না।
144 ধারার এখানে কেন আপনারা? আপনারা কর্মসূচি দিয়েছেন সচিবালয়, কেন যমুনায়?
আমরা যমুনায় আসতেছি কেন? কি উপদেষ্টারা কেন আমাদের সাথে দেখা করতেছে না?
এখানে তো 144 ধারা আপনারা জানেন না, তারপরেও কেন যমুনায়?
তাহলে আমাদের সাথে দেখা করতেছে না কেন?
নোটিশ না দিয়ে কেন যমুনায় আসছেন?
আমাদের সাথে দেখা করতেছে না কেন?
আমরা সাংবাদিকরা জানি আপনারা যাবেন সচিবালয়, পুলিশ জানে সচিবালয়, হঠাৎ করে যমুনায় কেন?
হ্যাঁ, এটা আপনারা তো কথা বলেন বড় ভাইদের সাথে।
কেন এভাবে মানুষের দুর্ভোগ কেন?
যেভাবে আক্রমণ করতেছে এটা কি ধরনের ব্যাপার?
যমুনাতে কেন আসছেন?
ওরা বল বল।
শিক্ষার্থীরা ধীরে ধীরে আবারও এগিয়ে চলছে, পুলিশকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তারা ধীরে ধীরে এগিয়ে চলছে। তারা ঘোষণা করেছেন মার্চ টু সচিবালয়। তবে তারা তাদের দাবি পূরণ না হওয়ার দাবি তুলে, অভিযোগ তুলে তারা সচিবালয় থেকে তারা একেবারে যমুনার অভিমুখে তারা রওনা হয়েছেন। এবং এই যে পদযাত্রা, এই পদযাত্রার মধ্যে আমরা দেখছি পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে সরিয়ে দিতে পারেন এবং তারপরেও আমরা দেখছি বেশ কয়েকজন আন্দোলনকারী তারা আবারও প্রবেশ করার চেষ্টা করছে। আন্দোলনকারী পুলিশ একেবারে মুখোমুখি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রণক্ষেত্র হয়ে গিয়েছে। যমুনার অভিমুখের যে সড়কটি রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড় থেকে, সেই মোড়েই আন্দোলনকারী ও পুলিশ মুখোমুখি অবস্থানে। পুলিশকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আন্দোলনকারীরা, পুলিশ লাঠিচার্জ করে এদেরকে সরিয়ে দিচ্ছেন। মূলত আন্দোলনকারী যারা ছিল তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছিল। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে চেষ্টা করছেন, তবে আইন শৃঙ্খলা বাহিনীকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছেন BUET এর শিক্ষার্থী সহ বিভিন্ন এলাকা থেকে আগত যে শিক্ষার্থী রয়েছেন তারা।
আমাদের স্টুডেন্টদের আহত করার
বাইরে।
আমাদেরকে গুলি করতেছ, আমাদের করে চলো, আমাদের করে চলো, সংসার চলে। লাঠি মারছে পুলিশ, পুলিশ হাতে মারবে, হাতে লাঠি মারবে কেন? হাতে লাঠি মারবে কেন? হাতে লাঠি মারবে কেন?
গায়ে হাত তুলছে কেন? গায়ে হাত তুলবে কেন? ওইখানে আমরা বসে গেছিলাম, গায়ে।
আমাদের উপর
আন্দোলনকারীরা তারা বারবার আসলে পুলিশের সঙ্গে মুখোমুখি অবস্থানে যেতে চাচ্ছেন, তবে পুলিশ তাদেরকে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখছি এখানে
আমাদের টাকা গুলি কিনছেন, আমাদের করে দেশ চলতেছে, আমাদের টাকা গুলি, আমাদের আমাদের টাকা গুলি, আমাদের করে গুলি, আমাদের গুলি সাহস কই যায়?
পুলিশ আবারও এগিয়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা বারবার পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং আন্দোলনকারীদের দমানোর জন্য পুলিশ চেষ্টা করে যাচ্ছেন। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যকার যে অবস্থা সেটি একেবারে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা বাহিনী। তারপরও আসলে এখানকার যে আন্দোলনকারী আসলে তারা মার্চ টু যমুনা ঘেরাও করছে, সেই মার্চ টু যমুনা থেকে আসলে তারা সরে এসে আবার মার্চ টু যমুনা তারা ঘেরাও ঘোষণা করে।
সিন্ডিকেট দমন করেন আপনারা।
আন্দোলনকারীরা আবার এগিয়ে আসার চেষ্টা করছেন, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু কঠোর অবস্থান নিয়ে রেখেছেন। পুরো এলাকা একেবারে উত্তপ্ত, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। মোহর মোহর ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারীরা, অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে আন্দোলনকারীরা কয়েক দফা এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, তারপরও আন্দোলনকারীরা আসলে না সরে যাওয়ার কারণে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে একেবারে পুরো এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। তাদের মধ্যেকার যে উত্তপ্ত বাক্য বিনিময়, পাশাপাশি তাদের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, সেই উত্তেজনা একেবারে তুঙ্গে। একেবারে আইন শৃঙ্খলা বাহিনী এবং এখান থেকে যে পুলিশ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আন্দোলনরত যে শিক্ষার্থীরা তাদের মধ্যকার যে বাক্য বিনিময়, উত্তপ্ত বাক্য বিনিময় এবং এই যে উত্তাল অবস্থা, সে উত্তাল অবস্থা কিন্তু আসলে বিরাজ করছে।
আজকে দেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা এসে কিন্তু তারা ঘোষণা করেছেন মার্চ টু ঢাকা কর্মসূচি। সেই মার্চ টু ঢাকা কর্মসূচির বদলে তারা সচিবালয় মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করে, তবে সচিবালয় না গিয়ে তারা আচমকা এই তাদের কর্মসূচি সেটি তারা পরিবর্তন করে মার্চ টু যমুনা ঘেরাও, মার্চ টু যমুনার ঘোষণা দেয়। সে যমুনা ঘোষণা দেওয়ার পরপরই পুলিশ কঠোর অবস্থান নেন। যেহেতু এই এলাকায় 144 ধারা জারি রয়েছে, পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা সচিবালয় থেকে সচিবালয়ের অভিমুখে না গিয়ে তারা যমুনার অভিমুখে চলে আসেন।
আমরা তো সমাধানের জন্য আসছিলাম।
সেজন্য মূলত আন্দোলনকারীদের ওপর পুলিশ চড়াও হয়। ভাই, কি হয়েছিল আপনাদের সঙ্গে?
আমরা আমাদের দাবি নিয়ে সামনে যাচ্ছিলাম, হঠাৎ সাউন্ড গ্রেনেড গুলি কেন ছোড়া হলো? আমাদের টাকায়, আমাদের টাকা সংসার চালা, আমাদের টাকায় গুলি কিনা, আমাদের উপর কেন চালালেন? এই সাহস কে দিছে ওদেরকে? জানোয়ারের দল, আমাদের উপর গুলি চালানোর সাহস কে দিছে ওদের? কোন এন্ট্রি এই সাহস দিছে? সারা বাংলাদেশ সিন্ডিকেট, এই সিন্ডিকেট দমন করতে পারে ওরা? আমাদের উপর গুলি চালায়, আমাদের টাকায় গুলি কিনা, জানোয়ার।
মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, মোহর মোহর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, পুরো এলাকা উত্তাল হয়েছে। শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও পাল্টা ব্যবস্থা নিতে পুলিশও বারবার টিয়ার শেল, পুলিশও বারবার কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, যেমনটা আপনারা দেখছেন। পুরো এলাকা আসলে এই যে টানা উত্তেজনা, সে উত্তেজনা কিন্তু বিরাজ করছে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে এই যে BUET এর শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে। আমরা দেখছি যমুনার অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কে বিজিবি অবস্থান নিয়েছে যেন কেউ এখানে প্রবেশ করতে না পারে। অর্থাৎ তারা যমুনার অভিমুখে যে মার্চ কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচির উদ্দেশ্যে যেন কেউ যমুনার অভিমুখে কেউ রওনা করতে না পারে, সেজন্য মূলত আইন শৃঙ্খলা বাহিনী তাদের কঠোর অবস্থান নিয়ে রেখেছে। বর্ডার গার্ড বাংলাদেশ তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছে পুলিশের পাশাপাশি। আমরা দেখতে পাচ্ছি এখানে বিজিবির কয়েকটি প্লাটুন এখানে অবস্থান নিয়েছে, তারা কিন্তু কঠোর অবস্থান নিয়ে রেখেছে যেন কেউ এখানে প্রবেশ করতে না পারে। একেবারে 144 ধারা ভঙ্গ করে তারা ঘোষণা করেছেন এই যে মার্চ টু যমুনা কর্মসূচি, সেই মার্চ টু যমুনা কর্মসূচির অংশ হিসেবে তারা প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে তারা রওনা হন এবং ইতিমধ্যেই এই যে পুরো এলাকা সেটা কিন্তু উত্তাল হয়ে উঠেছে সাউন্ড গ্রেনেড নিক্ষেপের কারণে। মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড এখানে আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারী যারা রয়েছেন তারাও। পুরো এলাকা এখন পর্যন্ত আসলে উত্তপ্ত অবস্থা বিরাজমান। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে এখানকার যারা আন্দোলনকারী রয়েছে, যারা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছিল।
যে সরকার আমাদের কথা শুনতে পায় না, সে সরকার পুলিশকে গ্রেনেড মারার অর্ডার দিতে পারে কিভাবে? কিভাবে পুলিশকে গ্রেনেড মারার অর্ডার দিতে পারে কিভাবে? আমাদের কথা যদি না শুনতে পায়, পুলিশ কেমনে গ্রেনেড মারার অর্ডার দেয়?
আমরা তাদের আগে মারিও নাই, আমরা তাদের কিছু করে নাই, তারা ফার্স্টে গ্রেনেড মারছে। এটা কেমন কথা? আমরা যদি এখানে মারতাম তাহলে আপনারা করতে পারতেন, বাট ওরা আগে গ্রেনেড ছুড়ছে, গ্রেনেড ছুড়ে লাঠি চার্জ করছে তারা।
তারা।